হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো আজকের video টা কি হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো বেশি না বকে চলো আজকের video টা শুরু করা যাক। তো গাইস, আজকের video টা হচ্ছে, ইতিমধ্যে সবাই জানেন যে Romjan মাস চলছে, আর এই Romjan মাসে মুসলমান সম্প্রদায়ের বেশিরভাগ মানুষ রোজা রাখেন, আর তারা এই Romjan মাসে ফল খেয়ে বেশি থাকেন। আর এই ফলের দাম Romjan মাস এলেই আগুন ছোঁয়া হয়ে যায়। তাই জন্য isf বিধায়ক nausad siddiqui ভাইজান তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য, মুসলমান সম্প্রদায়ের জন্য যাতে এই মাসে ফলের দাম কম থাকে, সীমাবদ্ধতা থাকে, তার জন্য বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি চিঠি করেছেন যাতে ফল ফলের দাম কম থাকে, মানুষ ফল কিনতে পারে।
পবিত্র Romjan মাসে ফলসহ অন্যান্য দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের দাবিতে এবার মুখ্যমন্ত্রীকে সরাসরি চিঠি লিখলেন ভাঙ্গড়ের isf বিধায়ক nausad siddiqui. বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠানো চিঠিতে nausad siddiqui উল্লেখ করেছেন, Romjan মাসে প্রতিদিন ইফতারের সময় ফলের চাহিদা বেড়ে যায়, কিন্তু এই সময় অসাধু ব্যবসায়ীদের একাংশ অতিরিক্ত দাম বাড়িয়ে সাধারণ মানুষকে সমস্যায় ফেলেন। ফলে নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলিকে চড়া দামে ফল কিনতে বাধ্য হতে হয়। চিঠিতে তিনি অভিযোগ করেন, কলকাতা সহ বিভিন্ন শহরে মূল্য নিয়ন্ত্রণের টাস্ক ফোর্স থাকলেও গ্রামীণ এলাকায় সেই নজরদারি তেমন দেখা যায় না। তাই Romjan মাস জুড়ে শহর ও গ্রামে বিশেষ নজরদারি চালু করা এবং ফলের দাম নিয়ে কালো বাজারি রুখতে প্রশাসনিক কড়া ব্যবস্থা নেওয়ার আবেদন জানান তিনি।
তো গাইস, isf বিধায়ক nausad siddiqui ভাইজান তিনি মুখ্যমন্ত্রীকে চিঠি করে তিনি বসে নেই, এমনকি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল যে তিনি মুখ্যমন্ত্রীকে চিঠি করার পরে Romjan মাসে ফলের দাম কমলো কি বাড়লো তার জন্য তিনি নিজে ফলের দোকানে গিয়ে দাম দর করছেন এবং যাচাই করছেন যে মুসলমান সম্প্রদায়ের মানুষদের Romjan মাসে ফল বেশি দামে কিনতে হচ্ছে কি ফলের দাম সীমাবদ্ধতা আছে, তিনি ফলের দোকানে গিয়ে যাচাই বাছাই করছেন। তো গাইজ, আজকের video টা এই পর্যন্তই। video টা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি কেউ ইউটিউব থেকে video টা দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর কেউ যদি video টা ফেসবুকে থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন। দেখা হচ্ছে অন্য কোনো video তে।